মতিউর রহমানের ছেলে আহসান হাবিব জানান, তার বাবার মাধ্যমে 2 বছর আগে আদমদীঘির তালসন গ্রামের যুবক সজীব সৌদি আরবে যান। সেখানে যাওয়ার পর কাগজপত্রে সমস্যা থাকায় আকামা পাননি তিনি। এ নিয়ে তাদের সঙ্গে সজীবের পরিবারের বিরোধ চলছিল। এই বিরোধ থেকেই তার বাবাকে ট্রেনে শেষ করে দেওয়ার চেষ্টা করা হয় বলে অভিযোগ আহসান হাবিবের। ট্রেনে ঝুলতে ঝুলতে পড়ে গিয়েও প্রাণে বেঁচে যাওয়া ওই ব্যক্তির নাম মতিউর রহমান। তার বয়স 52 বছর। নওগাঁর রানীনগর উপজেলার পড়ইল গ্রামে তার বাড়ি। বিদেশে লোক পাঠানোর কাজের সঙ্গে যুক্ত তিনি। তার এই কাজই তার প্রাণ সংশয়ের কারণ হয়ে দাঁড়ায়।
আমি স্টেশনে আসা পুষি, পুষার পরে আমি চা খাই। এই টাইমে আমাকে ফলো করে দুটা চ্যাংড়া। আগে একটা চ্যাংড়া কালো করে চ্যাংড়া ফলো করে, মাস্ক পরে আছে, আমি অতটা খেয়াল করি না, মানুষের মতো মানুষ থাকতে পারে, কে কাক ফলো করছে এটা তো আমার দেখার বিষয় না। ফলো করে ওখানে আমি চায়ের দোকানে আমি টাকাটা বের করেছিলাম আর কি, একবার বের করেছিলাম। বের করার পরে আমি এর আগেও বহুবার টাকা পয়সা আমি নিয়ে এসেছি, গেছি, আল্লাহ দিলে কোনদিন ক্ষতি হয়। টাকাটা আমি বের করেছিলাম, করার পর থেকে স্যার আমার কাছে ফলোই করে, আমি কোথ দূর যাচ্ছি না যাচ্ছি, আমি অতটা যে মার্ক করলাম না, না করা 12টা দিকে গাড়ি আসলো, গাড়িতে আমি যা উঠলাম। ওঠার পরে তার ওলার পরে আমার কাছে এসে দুটা ছেলে বসলো। বসার পরে আমাকে বলেছে যে তোমার যাবেন কই? আমি বলছি সান্তার যাবো। উঠলেন কোথায়? আমি বগুড়াতে উঠেছি। তারপর আরও দেখি আলতাফনগর যখন পেলাম, তখন আরও পাঁচজনের কাছে এসে বসলো। এই পাঁচজন আমাকে আবার ডাক দিল, ডাক দেখো এদিকে শোনেন, শুনে আমার গেটের কাছে নিয়ে গেল। নিয়ে যায় আমাকে মারপিট করা শুরু করছে। শোন আরও লোকজন জেলা ছিল, তারা কি কৃষক মার করছে, আমাকে মোবাইল চুরি করছে। আমি বলছি আমি শোন আরও হাঁকা হাঁকা করে আমি বলছি আমি মোবাইল চুরি টুরি করি না, আমার কাছে অলরেডি দুটো মোবাইল আছে। কই তুই যদি কথা শোন, ওরা চাকু বের করে, যদি তুই যদি কথা বলিস তাহলে তুই কিন্তু চাকুতে এখন কিন্তু থুরামো, একটা কথা কব না, আমরা যেটা কম সেটাতে খালি উত্তর দেওয়া যাবো, একটা কথা যদি কইস তাহলে তো কিন্তু চাকুটা থুরামো। 5-6 জনের কাছে মাস্ক পরা আছে, শোন ওদের সাথে আমার কুস্তে কুস্তে হয়। হতে এক পর্যায়ে আমি মাস্ক একজনের টান দিই, টান দিয়ে আমি এক চিনতে পারি, তার বাইরে হচ্ছে ডরপুর। আগের থেকে না ওকে ইয়া যে একে মারমো মেরা ফেলা দেবো, এটা আগের থেকে না ওকে একটা প্রোগ্রাম। তো তখন আমাকে ওরা মারপিট করে, প্রচুর মারপিট করে, মানে এল্লাত ঘুষা ঘেঁষা, মানে প্রচুর সাতজন যদি মারে তাহলে আমার কী অবস্থা হতে পারে এল্লাত বুকুত। এমন ভাই আমার জীবনটা তোর বাঁচা ভাই, তোর টেকা লিছু সব লিছু, তো আমার মারপিট করার দরকারটা কি ভাই? শোনো আরেকজন কয়ে একে চাকু মেরা এটা মেরা ফেলা দে, এই তো আমার চিনা পারিছে। শোনো আরেকজন কয়ে না মারিস না, মারলে এটা চাকু যদি মারিস তা আমরা ফেসা যাবো, অথবা কাজ করে ট্রেনের থেকে ফেলা দে। শোনো আলতাফনগর যখন ট্রেন গাড়ি আলতাফনগর ট্রেন সারিছে শহর থেকে কিন্তু এই ঘটনা, যখন নসদপুর পাবে, নসদপুরের মাঝখান থেকে ওরা আমাকে ঠেলা দেয়, শোন ফেলে দিবা চায়, শহর থেকে আমি ঝুলাছিলাম।
তখন থেকে আমি ঝুলাছিলাম। ঝুলা থুতে থুতে ওরা এক সময় কয়, "এই হাত দে", মিশাই মিশি কয়, "হাত দে", হ্যাঁ উঠাই। আর একবার কয়, "হাত দে, উঠাই।" আমি হাত দিবা চাই, ওরা হাত মিশামিশি ধরে ধরে আবার হাত ছাড়া দেয়। এক পর্যায়ে যখন স্টেশনে আসবে লাগবো, তখন ওরা আমার হাতটা এই দুইজন মিলাই হাতটা ছাড়া দেয়। তখন আমি গোড়াতে গোড়াতে রেলের ভিতরে পড়ে যাই। ওখানে থেকে আমি মনে করেন যে রেলের এক সিপাতে আমি দাঁড়াছিলাম, ইয়া করে ইনকা শুয়াছিলাম। তখন আল্লাহর হেদায়েতের দানে আমি সকল মনে করেন যে মোটামুটি ওখান থেকে উঠেছি।
মতিউরের মোবাইল চুরির মতো মিথ্যা অপবাদের এ ঘটনায় হতবাক তার স্বজন ও এলাকাবাসী। সে সাথে এ ঘটনার দোষীদের বিচার দাবি তাদের।
এটা আপনি তালসন গ্রামে এক ছেলেকে বিগত 25 দিন আগে, তার নাম সজীব, তার বাবার নাম হেলাল উদ্দিন পরামানিক। তো তার বিদেশ পাঠাইছিল। আপনি হচ্ছে কাগজপাতি, বৈধ কাগজপাতি পেতে একটু সময় লাগে, ঠিক আছে। এটা আপনার নামের, ওর নামের সমস্যা ছিল পাসপোর্টে, এর জন্য ওর কাগজপাতি ঝামেলা হচ্ছিল, এই জন্য হচ্ছিল না, দেরি হচ্ছিল। এই ক্ষোভ নিয়ে তারা ওর শালা এবং ওর ভাইরা মিলা টেনে একা পেয়ে এই কাজটা করছে এবং মোবাইল চুরির অপবাদ দিছে, এটা পুরোটাই মিথ্যা।
পুলিশের কাছে যাই, আদমদিঘিতে আসি। আদমদিঘিতে আসা আমি যখন কেসটা দিতে চাইছি তখন ওরা নিতে চায়নি, বলে আমাদের এখানে না, আপনারা সান্তাহার জিআরপির ওখানে যান। ওখানে গেছে, ওখান থেকে আমাকে আবার ইটান আবার আদমদিঘিতে পাঠাইছে। তা আদমদিঘি পাঠানোর পর ওরা তখন যখন নেয়নি তখন আমি বাসায় চলে আসছি আমার স্বামীকে লিয়া।
এই ঘটনায় স্থানীয়রা প্রশ্ন তোলে সামাজিক যোগাযোগ মাধ্যমের দায়িত্ববোধ নিয়ে। একটি ভিডিও দিয়ে কাউকে অপরাধী বানিয়ে দেওয়া যায়, অথচ আসল ঘটনা সম্পূর্ণ ভিন্ন হতে পারে।
এন্ট্রি পক্ষ ছিনতাইকারী হিসাবে গণ্য করছিল এবং তাকে মারধর করছে স্টেশনের ট্রেনের মধ্যে। কিন্তু আমরা যতটুকু জানি সে সত্যি সত্যি কোনো ছিনতাইকারী ছিল না এবং সে সত্যি একজন ভালো মানুষ।
খারাপ মানুষ যদি না হবে, একটা ভালো মানুষ হোক, জ্যান্ত মানুষ হোক, এক ট্রেন থেকে ফেলা দেওয়া মানে কি? বিচার হওয়া দরকার।
ঘটনার পর সান্তাহার জিআরপি থানায় 7 জনকে আসামি করে একটি অভিযোগ দিয়েছে মতিউর। তবে এ ঘটনায় এখনও কাউকে আটক করা হয়নি।